বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমি এখন পাঠ করব এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়জিদ খান পন্নীর লেখা বই এই ইসলাম ইসলামই না বই থেকে। আশা করছি মনোযোগ সহকারে বইটির পাঠ শুনবেন। প্রথম অধ্যায়, সিদ্ধান্ত সূত্র, প্রেমিস। এ মহাবিশ্বের স্রষ্টা আছেন কি নেই এ প্রশ্নের বিচার করার আগে প্রথমেই বলে নেই যে প্রমাণ বলতে চাক্ষুষ প্রমাণ বোঝালে তা নেই এবং তা থাকতেও পারে না। তিনি যদি থেকে থাকেন তবে কোনোদিন তিনি এসে আমাদের সামনে দাঁড়িয়ে বলেননি যে এই যে আমি তোমাদের স্রষ্টা, এবং নিঃসন্দেহে বলা যায় যে কোনোদিন তিনি দাঁড়াবেন না। কারণ তাহলে মানুষ নামের এই বিশেষ সৃষ্টিটি অর্থহীন হয়ে যেত, আমরা গাছ পাথর হাতি ঘোড়ার মতো শুধু আরেকটি সৃষ্টি হয়ে যেতাম। দ্বিতীয়ত, আমাদের বিশ্বাস জন্মানি যদি কথা হয়ে থাকে তবেও তাকে নিজে দেখা দিয়ে চাক্ষুষ প্রমাণ দেওয়ার দরকার নেই। কারণ তিনি সর্বশক্তিমান স্রষ্টা হয়ে থাকলে তিনি ইচ্ছা করলেন তো পৃথিবীর সমস্ত মানুষ এই মুহূর্তে তাকে না দেখেই বিশ্বাস করবে, তাকে সামনে এসে দাঁড়াবার প্রয়োজনই হবে না। এতে প্রমাণ হচ্ছে যে স্রষ্টা যদি থেকে থাকেন তবে তিনি নিজে দেখা দিয়ে বা ইচ্ছে করে আমাদের মনে তার অস্তিত্বের বিশ্বাস এনে দিতে চান না। তিনি দেখতে চান তিনি যে একটি মাত্র সৃষ্টিকে বুদ্ধি, যুক্তির শক্তি, উপলব্ধির শক্তি দিয়ে সৃষ্টি করলেন সেটা অর্থাৎ মানুষ তার ওই শক্তিগুলি দিয়ে চাক্ষুষ নয়, তাকে উপলব্ধি করে কি করে না, এই জন্য তিনি লক্ষ রকমের চিহ্ন, যুক্তি দিয়েছেন। মানুষকে এ কথা, এ যুক্তি বোঝার শক্তি দিয়েছেন যে ধোঁয়া থাকলেই আগুন থাকবে। এখন আমাদের দেখতে হবে ধোঁয়া অর্থাৎ স্রষ্টার অস্তিত্বের এই ধরনের প্রমাণ আছে কিনা। আরেকটি কথা, স্রষ্টার অস্তিত্ব নিয়ে বিস্তৃত আলোচনা করতে গেলে বইয়ের পর বই লেখার প্রয়োজন হয়ে পড়বে। আমার উদ্দেশ্যও তা নয়। আমি শুধু মৌলিক দু একটি কারণ ও যুক্তি এখানে উল্লেখ করব যা উন্মুক্ত মনের মানুষের কাছে যথেষ্ট। এতে যাদের প্রত্যয় উন্মেষ হবে না, হাজার বই লিখেও, লক্ষ যুক্তি দিয়েও তাদের বোঝান যাবে না। প্রথমত, যুক্তির গোড়ার কথায় যদি যাই, অর্থাৎ ধোঁয়া থাকলে আগুন থাকতেই হবে, তবে যেহেতু সৃষ্টি আছে কাজেই স্রষ্টা অনিবার্য।
তবুও এই প্রশ্নে আরও এগুনো যাক এবং স্বভাবতই সৃষ্টির মধ্য দিয়ে এগুতে হবে।
মহাবিশ্বের ইউনিভার্স সৃষ্টি কেমন করে হয়েছে সে সম্বন্ধে মানুষ আজও অজ্ঞ, যদিও প্রচণ্ড বিস্ফোরণ, স্থিতাবস্থা, স্পন্দনশীল ইত্যাদি বিজ্ঞানীদের কয়েকটি ধারণা আছে, কিন্তু আজও কোনোটাই প্রমাণিত হয়নি এবং বিজ্ঞানীরা নিজেরাই একমত নন। কিন্তু মতবিরোধ যাই থাকুক, একটা কথা অনস্বীকার্য এবং তারাই স্বীকার করেছেন যে গোড়ার কথায় গেলে এই মহাবিশ্ব সৃষ্টির মাত্র দুটি সম্ভাবনা আছে। যেহেতু সৃষ্টি হয়েছে এবং আছে, সুতরাং ওই দুটি সম্ভাবনার মধ্যে একটি অবশ্য হতেই হবে, তৃতীয় কোন সম্ভাবনাই নেই। এই দুটির একটি এই বিশাল সৃষ্টি নিজে থেকেই আচম্বিতে হয়ে গেছে, দ্বিতীয়টি পরিকল্পিত।
প্রথমে দেখা যাক আচম্বিতের ধারণা। এই থিওরি মতে মহাশূন্য কি তা কিন্তু তারা বিশ্লেষণ করতে পারেন না, শুধু গ্যাস আর ধূলিকণা দিয়ে পূর্ণ ছিল। এই গ্যাস আর ধূলিকণা কোথা থেকে এলো এ কথার তারা কোন উত্তর দিতে পারেন না, শুধু বলেন এগুলো আগে থেকেই ছিল। তর্কের খাতিরে মেনে নিলাম ওগুলো আগে থেকেই ছিল, যদিও স্রষ্টা ছাড়া ওগুলোর সৃষ্টি কেমন করে এ প্রশ্ন থেকেই যায়। যাই হোক, এখান থেকেই অর্থাৎ এই উপাদান থেকেই মহাবিশ্বের সৃষ্টি আরম্ভ এবং ক্রমে ক্রমে কোটি কোটি অর্বুদ অর্বুদ বছর ধরে নানা রকম আচম্বিত ঘটনার মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে এসে পৌঁছেছে। কেমন করে কি কি ঘটনার মধ্য দিয়ে এখানে পৌঁছালাম তা নিয়ে বহু মতবিরোধ রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। এই আচম্বিতের থিওরি মতে অর্বুদ অর্বুদ বছর আগে থেকে আজ পর্যন্ত সৃষ্টিতে যা কিছু হয়ে আসছে তাতে কোন পরিকল্পনা নেই, কারণ স্রষ্টাই তো নেই, সব হয়েছে এবং হচ্ছে আচম্বিতে। পরিকল্পনার কথা আসলে তো অবশ্যই স্রষ্টা এসে যান। এখন থেকে এগোবার আগে আরেকটা কথা জেনে নিতে হবে, সেটা হচ্ছে এই যে আচম্বিতে ঘটনাগুলো ঘটেছে এবং ঘটছে, এগুলো যেখানে খুশি যখন খুশিভাবে ঘটেনি, এগুলোকে ঘটতে হয়েছে ধারাবাহিকভাবে। একটা আচম্বিত ঘটনা যখন ঘটেছে বলে মানুষ ও অন্যান্য জীবজন্তু ইত্যাদি বেঁচে আছে, ওই ঘটনাটা তখন না ঘটে যদি তার আগে বা পরে ঘটত তবে কোন প্রাণী পৃথিবীতে থাকত না, হয়তো জন্মই হতো না, এই সৃষ্টিও আজ যা দেখছি তা হত না, হয়তো মোটেও হতো না। কাজেই আচম্বিত ঘটনা ঘটেছে এবং ধারাবাহিকভাবে ঘটেছে, এইরূপ ঘটনাগুলির সংখ্যা কোটি কোটি অগুনতি। এইবার দেখা যাক এটা কতটুকু সম্ভব। ঠিক একই আকারের টাকা বা আধুলির মতো গোল 10টি ধাতব বা প্লাস্টিকের চাকতি নিন এবং এগুলোর উপর 1 থেকে 10 সংখ্যা লিখুন। মনে রাখবেন এই চাকতিগুলি সেই কোটি কোটি আচম্বিত ঘটনাগুলোর মাত্র 10টি প্রতীক এবং সংখ্যাগুলো ওগুলোর ধারাবাহিকতা, যার কথা বলে এলাম। এই চাকতি 10টি আপনার পকেটে রেখে নেড়েচেড়ে মিলিয়ে দিন। এইবার আপনি চোখ বুজে পকেটে হাত ঢুকিয়ে একটি চাকতি বের করুন। এই চাকতিটি 1 থেকে 10 নম্বরের যে কোনটি হতে পারে এবং প্রথমবারেই এক সংখ্যার চাকতিটি আপনার হাতে উঠে আসার সম্ভাবনা 10-এর মধ্যে 1। ধরুন প্রথমবারেই আপনার হাতে 1 নম্বর চাকতিটি উঠল। এবার ওটা পকেটে ফেরত রেখে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আরেকটি চাকতি বের করে নিন। দ্বিতীয়বারে আপনার হাতে 2 নম্বর দেয়া চাকতিটি উঠে আসার সম্ভাবনা 100-র মধ্যে 1, অর্থাৎ আপনি যদি 100 বার পকেট থেকে একটা একটা করে চাকতি বের করেন তবে 1 নম্বর ওঠাবার ঠিক পরের বারে 2 নম্বরের চাকতি উঠে আসার সম্ভাবনা থাকবে 100 বারের মধ্যে একবারের। ঠিক তেমনিভাবে তৃতীয় বারের 3 নম্বর চাকতি উঠার সম্ভাবনা 1000 বারের মধ্যে একবার, অর্থাৎ আপনি 10 বার পকেট থেকে চাকতি উঠালেন, 1 থেকে ধারাবাহিকভাবে 10 পর্যন্ত উঠার সম্ভাবনা 1000 কোটি বারের মধ্যে একবার।
আমরা কোটি কোটি নয়, অসংখ্য আচম্বিত ঘটনার মধ্যে মাত্র 10টির প্রতীক নিয়েছিলাম, তাতেই এই সংখ্যার সম্ভাবনা পাচ্ছি। তাহলে কোটি কোটি নিলে দেখা যাবে যে সৃষ্টি আচম্বিতে হয়ে যাওয়ার সম্ভাবনা অসীম সংখ্যার, অর্থাৎ যে সংখ্যার শেষ নেই, তার মধ্যে একবার অর্থাৎ অসম্ভব। এখন দুটো সম্ভাবনার মধ্যে একটি অসম্ভব বলে বাদ পড়লে বাধ্য হয়ে দ্বিতীয়টিকে গ্রহণ করতে হবে, এবং সেটা পরিকল্পিত, এবং পরিকল্পিত মানেই স্রষ্টা।
তৃতীয় আর কোন থিওরির সম্ভাবনা কিছুই নেই। এই একই হিসাব ঠিক উল্টো দিক থেকেও করা যায়। যেমন যে কোটি কোটি আচম্বিত ঘটনা ধারাবাহিকভাবে ঘটে আসার দরুন আজ আমরা এই বর্তমান অবস্থায় এসে পৌঁছেছি, ঠিক তেমনি কোটি কোটি অন্য রকম আচম্বিত ঘটনা এই মহাকালের মধ্যে ঘটতে পারত, যার একটি মাত্র ঘটনাও সমস্ত লণ্ডভণ্ড করে দিতে পারত। কিন্তু তেমন একটি মাত্র ঘটনাও ঘটেনি। যেমন ধরুন, উত্তর ও দক্ষিণ মেরুর জমানো বরফ যদি গলে যেত বা যায়, তবে বিজ্ঞানীদের মতে পাহাড় পর্বত ছাড়া সমস্ত পৃথিবী পানিতে ডুবে যাবে। ঘটতে পারত, ঘটেনি।
তাহলে দেখা যাচ্ছে অঙ্কের হিসাবে mathematics or figure of chance স্রষ্টার প্রমাণ পাওয়া যাচ্ছে। যে কোন চিন্তাশীল মানুষ এই বিশাল সৃষ্টির দিকে চেয়ে দেখলে এর মধ্যে এক বিরাট পরিকল্পনা দেখতে পাবেন, যেটাকে অস্বীকার করা অসম্ভব। জ্ঞানের অভাবে যারা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করেন না, অর্থাৎ নাস্তিক, তারা ধারণা করেন যে মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে, ভয় দেখাতে স্রষ্টাকে সৃষ্টি করা হয়েছে। এই ধারণাটা বিশ্লেষণ করা যাক। এ কথা অস্বীকার করার উপায় নেই যে স্রষ্টার ধারণা আজকের নয়। ইতিহাসের অনেক আগে যখন থেকে মানুষ সম্বন্ধে জানা যায় তখন থেকেই মানুষ একজন স্রষ্টার ব্যাপারে সচেতন ছিল। প্রত্নতাত্ত্বিকেরা মাটি খুঁড়ে হাজার হাজার বছর আগের যে সব জনবসতির খোঁজ পেয়েছেন, দেখেছেন সবখানেই ধর্মের অর্থাৎ স্রষ্টার কোন না কোন রকমের ধারণা ছিল। বিভিন্ন মহাদেশে পৃথিবীর যেখানেই কোন প্রাক ঐতিহাসিক জনপদের সন্ধান পেয়েছেন সেখানেই তারা পেয়েছেন উপাসনার, ধর্মের চিহ্ন। অর্থাৎ স্রষ্টা সম্বন্ধে একটা ধারণা, একটা চেতনা পৃথিবীময় ছড়িয়েছিল, এটা সন্দেহাতীত। পৃথিবীর প্রধান ভূভাগ থেকে বিচ্ছিন্ন আমেরিকা ও অস্ট্রেলিয়াতেও যেসব প্রাক ঐতিহাসিক মানুষের সন্ধান পাওয়া গেছে সে সবগুলিতেও তাই। যখন এইসব বিভিন্ন জনসমষ্টির মধ্যে কোন সংযোগ, আদান প্রদান ছিল না, ভাষা, সংস্কৃতি সব কিছুই ছিল ভিন্ন, একে অন্যের অস্তিত্ব পর্যন্ত জানত না, তখন ওই একটি ব্যাপারে সবাই সচেতন ছিল। এটা কেমন করে হল? পৃথিবীময় ছড়িয়ে থাকা এই জনসমষ্টিগুলি শুধু যে স্রষ্টার ব্যাপারে সচেতন ছিল তাই নয়, তারা ওই স্রষ্টার গুণাবলী আমরা যেটাকে বলি সিফত একই বলে কেমন করে স্থির করল?
অর্থাৎ স্রষ্টা মহাশক্তিশালী, সর্বব্যাপী, দয়ালু, যা ইচ্ছা করতে পারেন ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখা যাচ্ছে, মানুষ যদি স্রষ্টার ধারণাকে সৃষ্টি করে থাকে তবে স্বীকার করে নিতে হবে যে বহু আগে, কত আগে কেউ বলতে পারবে না, তবে প্রাক ঐতিহাসিক যুগে সমস্ত পৃথিবীময় বিচ্ছিন্ন বিভিন্ন স্থানে মানুষ একটা জুজুর ভয় সৃষ্টি করল, যে জুজুটার গুণাবলী আকস্মাৎ কেমন করে একই হয়ে গেল, অর্থাৎ ওই জুজুটা সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান, সর্বজ্ঞানী, অসীম ক্ষমাশীল, দয়াময় ইত্যাদি। এবার দেখা যাক এটা কতখানি সম্ভব।
পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, গ্র্যাভিটি আছে এ কথা প্রতিষ্ঠিত সত্য এবং এটা আছে পৃথিবীর সৃষ্টির একদম প্রথম থেকে এ কথাও প্রতিষ্ঠিত সত্য।
এ পৃথিবী স্রষ্টাই তৈরি করে থাকেন আর আচম্বিতে নিজেই সৃষ্টি হয়ে থাক। এই মাধ্যাকর্ষণ পৃথিবী সৃষ্টির প্রথম মুহূর্ত থেকে আজ পর্যন্ত এই পৃথিবীর সমস্ত জিনিসের, পাহাড় পর্বত, নদী, সমুদ্রের, এক কথায় প্রত্যেক জিনিসের প্রতিটি অণুপরমাণুকে নিচের দিকে টেনে রাখছে। আপনার আমার দেহের প্রতিটি অণু পরমাণুকেও টেনে পৃথিবীতে ধরে রেখেছে। সৃষ্টির প্রথম থেকে আজ পর্যন্ত এক সেকেন্ডের এক ভগ্নাংশের জন্যও কখনো বিরতি দেয়নি। যে মস্তিষ্ক, ব্রেন দিয়ে মানুষ চিন্তা করে, অনুভব করে, সেই মস্তিষ্কের প্রতিটি কোষকেও সেই অনাদিকাল থেকে এই মাধ্যাকর্ষণ অবিরতভাবে টেনে রেখেছে। কিন্তু মানুষ এই সর্বব্যাপী শক্তির কথা জানত না, কোনোদিন একে আবিষ্কার করতে পারেনি, একে ধারণাও করতে পারেনি।
মাত্র সেদিন নিউটন একে আবিষ্কার করলেন। কেন? এতদিন কি মানুষ তার মগজ মস্তিষ্ক ব্যবহার করেনি?
নিশ্চয় করেছে। নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের আগে মানুষ বহু কিছু আবিষ্কার করেছে, পিরামিডের মতো কালজয়ী সৌধ তৈরি করেছে, কিন্তু যে শক্তির অধীনে থেকে তার জীবনের প্রতি মুহূর্তে কাটছে, যে শক্তি এক মুহূর্ত বিরতি দিলে সে পৃথিবীর বহির্মুখ অপকেন্দ্রিক শক্তির ফলে ছিটকে মহাশূন্যে নিক্ষিপ্ত হবে, সে শক্তি সম্বন্ধে সে ছিল সম্পূর্ণ অজ্ঞ মাত্র কয়েক বছর আগে পর্যন্ত। যেটা নেই, স্রষ্টা, তাকে মানুষ সেই প্রাক ঐতিহাসিক সময়ে কল্পনা করে নিল, শুধু কল্পনা করে নিল না, সেটা কী রকম তার একই রকম বিস্তৃত বিবরণ পৃথিবীর এধার থেকে ওধার পর্যন্ত বিশ্বাস করে নিল। কিন্তু যেটা আছে, মাধ্যাকর্ষণ, সেটাকে মানুষ হাজার হাজার বছরেও আবিষ্কার করতে পারল না, এ কেমন কথা? এর জবাব হচ্ছে, স্রষ্টা তার প্রেরিতদের দিয়ে সেই প্রথম মানুষটি থেকেই তার অস্তিত্ব ও গুণাবলী, অর্থাৎ তিনি কেমন তা মানুষকে জানিয়ে দিয়েছেন বলেই মানুষ তার সম্পর্কে জানে, আর মাধ্যাকর্ষণ সম্বন্ধে নিউটনের আগে কাউকে জানাননি বলেই মানুষ তা জানতে পারেনি।
স্রষ্টা যদি মানুষ সৃষ্টি করে, তাকে পৃথিবীতে ছেড়ে দিয়েই ক্ষান্ত হতেন, প্রেরিতদের দিয়ে নিজের সম্বন্ধে কিছু না জানাতেন, তবে নিঃসন্দেহে বলা যায় যে মানুষ আজও তার সম্বন্ধে কিছু জানত না, কিংবা স্রষ্টা কেউ একজন হতে পারেন ভাবলেও তার গুণাবলী, সিফত, অ্যাট্রিবিউটস সম্বন্ধে কোন ধারণা করতে পারত না। নাস্তিকরা স্রষ্টার অস্তিত্বের যে প্রত্যক্ষ বা চাক্ষুষ প্রমাণ চান, ওরকমের প্রমাণহীন বহু লক্ষ জিনিসকে, ব্যাপারকে তারা সম্পূর্ণভাবে বিশ্বাস করেন। তারা যার যার বাপকে বাপ বলে বিশ্বাস করেন, কিন্তু এর কোন প্রত্যক্ষ প্রমাণ নেই। প্রতিবেশীর ছেলের চেহারা বাপের মতো, শুধু এইটুকুর উপর নির্ভর করেই তারা তাদের সত্যই বাপ ও ছেলে বলে বিশ্বাস করেন। এ বিশ্বাসগুলো সব অবস্থাগত, আনুষাঙ্গিক, ইনফারেন্সিয়াল, কিন্তু স্রষ্টার প্রমাণ তারা চান প্রত্যক্ষ, চাক্ষুষ। আসল কথা, স্রষ্টা আছেন, কিন্তু তিনি আমাদের সামনে এসে দাঁড়াবেন না বা তার ইচ্ছা শক্তি প্রয়োগ করে মানুষকে তার প্রতি বিশ্বাস এনে দেবেন না, কারণ তা করলে মানুষকে বিচার করে শাস্তি বা পুরস্কার দেবার আর কোন অর্থ থাকবে না। মানুষ তাহলে গাছ, পাথর, পাহাড়, পর্বতের মতো তার আরেকটি সৃষ্টি মাত্র হতো, তার নিজের হাতের তৈরি যুক্তি, বুদ্ধি সহ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হতো না। স্রষ্টার অস্তিত্ব স্বীকার করে নেওয়া হল। প্রশ্ন হচ্ছে, আমরা কি তাকে ধারণা করতে পারি? তিনি নিজে বলেছেন, না, তোমরা পারো না। এক, কেন পারি না? পারি না কারণ আমরা সৃষ্ট, আমাদের সমস্ত শক্তি সীমিত, ধারণার শক্তিও সীমিত। স্রষ্টা অসীম। স্রষ্টাকে কেন এই মহাসৃষ্টির একটা সামান্য অংশকেও আমরা ধারণায় আনতে পারি না? স্থান ধারণা করতে চেষ্টা করলে মোটামুটি আমরা কয়েক মাইলের দূরত্ব ধারণা করতে পারি। আমাদের পৃথিবীরই এক মহাদেশ থেকে অন্য মহাদেশের দূরত্ব চিন্তা করতে গেলে মাথা গুলিয়ে যেতে চায়। আর এই সৌরজগৎ, তারপর গ্যালাক্সি, তারপর মহাশূন্যের অগণ্য আলোক বর্ষের দূরত্ব ধারণা করা মানুষের অসাধ্য। ঠিক তেমনই সময় সম্বন্ধে ধারণা করতে চেষ্টা করলে আমরা কয়েক ঘন্টা বা কয়েক দিনের সময় আমাদের ধারণার মধ্যে আনতে পারি। একটা সম্পূর্ণ মাসের সময়টাও আমার মনে হয় কেউ সম্যকভাবে ধারণার ভেতর আনতে পারবে না। বিগত এবং ভবিষ্যতের কোটি কোটি বৎসরের সময় ধারণার মধ্যে আনা অসম্ভব। যদি সৃষ্টির একটা অতি অতি ক্ষুদ্র অংশই মানুষের ধারণা করার শক্তি না থাকে, তবে সেই সৃষ্টির স্রষ্টাকে ধারণা করা যে যাবে না তা অতি পরিষ্কার। তাহলে পৃথিবীতে মানব জাতির যে চিরন্তন সমস্যা, অন্যায়, অবিচার, যুদ্ধ, বিগ্রহ, রক্তারক্তি না করে শান্তিতে বসবাস করার পথ খুঁজে বার করতে যে প্রথম যে প্রশ্নের সমাধান, অর্থাৎ স্রষ্টা আছেন কি না, এর জবাব আমরা এখন নিশ্চয়ই ধরে নিতে পারি যে স্রষ্টা আল্লাহ আছেন।
এখন থেকে এ কথাটা সর্বক্ষণ মনে রাখতে হবে যে স্রষ্টার অস্তিত্ব এবং তার গুণাবলী, সিফতসমূহ হবে এরপর থেকে সমস্ত চিন্তাধারার ভিত্তি, সিদ্ধান্ত সূত্র। এই সিদ্ধান্ত সূত্র থেকে যেখানেই পদস্খলন হবে সেখানেই সিদ্ধান্ত ভুল হবে। চিন্তাধারার মধ্যে যেখানে এই ভিত্তিকে ভুলে যাব সেখানেই পথ হারিয়ে যাব এবং ভুল সিদ্ধান্তে যেয়ে পৌঁছব। উদাহরণস্বরূপ ধরা যাক, আজকালকার মহাশূন্য গবেষণা বা যাত্রা, স্পেস ট্রাভেল। যে সব অঙ্ক কষে মানুষ ঠিকমতো চাঁদে গেছে, সেখান থেকে ফিরেও এসেছে, সে সব হিসাবপত্রের মূল ভিত্তি, সিদ্ধান্ত সূত্র হল এলবার্ট আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব। যে কোন মহাশূন্য বিজ্ঞানীকে প্রশ্ন করে দেখুন যে এই আপেক্ষিক তত্ত্বকে বাদ দিয়ে হিসাব করলে কি ফল হবে? তার সোজা জবাব হবে সমস্ত বিপর্যস্ত হয়ে যাবে। এই যে প্রায় কয়েক হাজার কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এই যে রকেটগুলো মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ পর্যন্ত ঠিকমতো পৌঁছে পৃথিবীতে নানারকম বৈজ্ঞানিক তথ্য পাঠাচ্ছে, এর কোন কিছুই সম্ভব হতো না যদি আইনস্টাইনের ই সমান মাক বর্গকে ভিত্তি হিসাবে না নেওয়া হতো। অর্থাৎ যে কোন হিসাবপত্র বা চিন্তাধারাতে আসল ভিত্তি সিদ্ধান্ত সূত্রকে যখনই ভুলে যাওয়া বা অগ্রাহ্য করা হবে, তখনই হিসাবে বা চিন্তাধারাতে ভুল হতে বাধ্য। আপেক্ষিক তত্ত্বের উপর নির্ভর না করে হিসাব করে চাঁদ অভিমুখে রকেটে চড়ে রওনা হলে যেমন মানুষ চাঁদে না পৌঁছে মহাশূন্যে হারিয়ে যাবে, তেমনি স্রষ্টার অস্তিত্বকে হিসাবে না রেখে মানুষ তার জীবন ব্যবস্থা নির্ধারণ বা তৈরি করে নিলে সে অবশ্যম্ভাবীরূপে বিপর্যস্ত হবে, যেমন আজ হচ্ছে।